আমি যেহেতু হার্ট স্পেশালিস্ট, আমার কাছে অনেক রুগী আসে যারা বলে যে স্যার আমার হার্ট খুব দুর্বল। তো আমি ভাবি যে এটা বোধহয় হার্ট ফেইলিউরের পেশেন্ট, কিন্তু দেখি যে বয়স কম, বেশ লিন অ্যান্ড থিন, এই বয়সে আসলে তার হার্ট ফেইলিউরের কি হতে পারে। তারপরে আমি যখন চেক করে দেখি তাকে, তখন দেখি যে না, তার হার্ট ভালো, হার্টে কোনো অসুবিধা নেই, কিন্তু বলে যে না স্যার আমার হার্ট দুর্বল। তো আপনার কি সমস্যা হয়? বলে স্যার আমার কোনো কিছু শুনলেই ভয় লাগে, শব্দ হলেই আমার ভয়ে আমার বুক ধরফর করে, তারপরে হঠাৎ করে কোনো একটা ব্যাড নিউজ শুনলে আমি অস্থির হয়ে যাই, তারপরে আমি টেনশন নিতে পারি না। তখন আমি বলি ও এটাকে আপনি বলছেন হার্ট দুর্বল, আচ্ছা ওকে। তারপরে তার সাথে কথা বলে তার হিস্ট্রি নিয়ে তার আমি দেখি যে এই রুগী আসলে হার্টের কিছু না, তিনি খুব টেনশনে থাকেন, খুব স্ট্রেসফুল তার লাইফ, এবং তিনি মানসিক সমস্যায় বা মানসিক চাপে আছেন, তার একটা মানসিক রোগ আছে এবং কোনো টেনশন তিনি বিয়ার করতে পারেন না, কোনো স্ট্রেস তিনি নিতে পারেন না এবং অতি সহজেই ভয় পেয়ে যায়। অনেক মানুষ দেখলে ভয় পায়, অথবা অনেক উঁচুতে উঠলে ভয় পায়, লিফটে উঠলে ভয় পায়, বলে যে প্লেনে জার্নি করলে তার ভয় লাগে। আসলে তার অনেক কিছু থেকে তার ভয় লাগে, হ্যাঁ, বা কোনো একটা বিশেষ জিনিস থেকে তার ভয় লাগে এবং হঠাৎ করে কোনো খারাপ সংবাদ শুনলে খুব বিচলিত হয়ে পড়েন, তিনি আর নিতে পারেন না, তিনি নিজেও অসুস্থ হয়ে যান। এটাকে তিনি হার্ট দুর্বল হিসেবে চিন্তা করে এবং চিকিৎসা নেওয়ার জন্য আমার কাছে আসেন। আমি তো হৃদরোগ বিশেষজ্ঞ, আমি হার্টের যখন কোনো কিছু না পাই তখন আমি তাকে রেফার করে দিই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যিনি মানসিক রোগ বিশেষজ্ঞ, অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যিনি তাকে বিভিন্ন পরামর্শ দিয়ে অথবা বিভিন্ন টেকনিক শিখিয়ে তাকে ভালো রাখতে পারেন। তো এই যে হার্ট দুর্বল, এটিকে হার্টের সমস্যা ভেবে আসেন, এটা কিন্তু আসলে ব্যাপারটা হার্টের নয়, এটা কিন্তু পুরোপুরি মানসিক একটি রোগের ব্যাপার। তিনি মানসিক চাপ সহ্য করতে পারেন না, অনেক বেশি চাপ নিতে পারেন না, হ্যাঁ, এবং এটাকে তিনি হার্ট দুর্বল হিসেবে বলেন। এর একটি কারণও অবশ্য আছে। কারণ হলো যখনই তিনি একটি দুঃসংবাদ শুনেন বা একটি মানসিক চাপের ভিতরে পড়ে যান, তখন তার বুক ধরফর করে, তার শ্বাসকষ্ট লাগে, অনেকের বুকে ব্যথাও চলে আসে। তখন তিনি মনে করেন যে এই সবগুলো সমস্যা আমার হার্ট থেকে তৈরি হয়েছে, আমার হার্ট দুর্বল, হ্যাঁ, খুব সামান্য কারণেই খুব প্যানিক হয়ে যান। কিন্তু এই হার্ট দুর্বল মানে হার্ট ফেইলিউর নয়, এই হার্ট দুর্বল মানে তার একটি মানসিক সমস্যা। আমরা সায়েন্টিফিকভাবে বলতে পারি যে তার ব্রেন দুর্বল, তার মন আসলে অনেক বেশি শক্ত না। তার মন এবং ব্রেনকে আমরা এখানে হার্ট হিসেবে সাধারণ মানুষ বর্ণনা করছে বা হার্ট হিসেবে চিন্তা করে আমাদের হৃদরোগ বিশেষজ্ঞদের কাছে চলে আসছেন।
তাই যারা এ ধরনের সমস্যা বোধ করেন যে হঠাৎ করে কোনো শব্দ শুনলে অথবা দুঃসংবাদ শুনলে অথবা কোনো একটি দুশ্চিন্তা এসে পড়লে তিনি নিজেকে ঠিক রাখতে পারেন না, তার বুক ধরফর করে, তার শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়, তাদের প্রথমে চিন্তা করতে হবে যে এটি আসলে তার দুশ্চিন্তা থেকে হচ্ছে কিনা। যদি দুশ্চিন্তা থেকে যদি তার বুক ধরফর করে, বুকে ব্যথা আসে, তারপরে শ্বাসকষ্ট হয়, তাহলে তাকে কিন্তু মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে, তাকে ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে হবে, তাদের কাছে গিয়ে পরামর্শ করতে হবে যে তিনি তার হার্টকে কিভাবে শক্তিশালী করতে পারেন। এখানে হার্টকে শক্তিশালী করা নয়, এখানে তার মনকে কিভাবে তিনি শক্তিশালী করতে পারেন, তার ব্রেন কিভাবে এই সমস্যাগুলো ট্যাকেল করতে পারে, তার মন কিভাবে এই সমস্যাগুলো ট্যাকেল করতে পারবে, এটি ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে আপনি উপদেশগুলো পাবেন। তাই যাদের এই ধরনের সমস্যা হয় এবং দুশ্চিন্তা থেকে সমস্যাগুলো তৈরি হয়, সেটা যদিও হার্টের সিমটমস হোক না কেন, আপনারা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাবেন অথবা মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে যাবেন। তিনি আপনার ডায়াগনোসিস করবেন যে আপনি প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন কিনা, অথবা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার আছে কিনা, অথবা আপনার কোনো অ্যাংজাইটি ডিপ্রেশন আছে কিনা, এটি ডায়াগনোসিস করে ঔষধ প্রয়োজন হলে আপনাকে ঔষধ দিবেন, অথবা যদি আপনার কাউন্সিলিং অথবা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি এগুলো দরকার হয় তাহলে ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে পাঠিয়ে দিবেন এবং আপনি যদি সেই চিকিৎসা নেন তাহলে আপনার মন আবার শক্ত হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন এবং তখন আপনার বড় কোনো দুর্ঘটনার খবর শুনলেও আপনার আর বুক ধরফর করবে না, আপনি সেটা সহ্য করতে পারবেন, আপনি ট্যাকেল দিতে পারবেন, আপনার বুকে ব্যথা হবে না, শ্বাসকষ্ট হবে না এবং আপনি সুস্থ সবলভাবেই চলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।